কাছে পুরুষ বন্দি ঘোরায় 12 মাস সখী গো, ও আমার মন ভালা না সখী গো, ও আমার মন ভালা না।
আরে আরে করছো কি? থামো থামো বলছি। রাস্তা রেখে তুমি ওভাবে অন্যের ফসলের জমিতে যাচ্ছ কেন? থামো বলছি। জমির মালিক দেখতে পেলে না তোমার 12টা বাজিয়ে ছাড়বে।
ইরি মাইরি, তুমি বলছো কি বউ? আমার 12টা বাজালে তুমি আবার তাকে ছেড়ে দিবে নাকি? শোনো বউ, কেউ যদি আমাকে একটা মারতে আসে তবে তুমি তাকে মেরে তক্তা বানিয়ে দিবে, একদম ছাড়বে না, বুঝলে বউ?
একদম বাজে বকবে নে। তুমি ইচ্ছে করে অন্যের জমি নষ্ট করবে আর আমি কিনা জমির মালিকের সাথে মারামারি করব? তোমার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? তুমি রাস্তা রেখে অন্যের জমি দিয়ে বা হাঁটছোই কেন? চলো চলো রাস্তা দিয়ে চলো বলছি। অন্যের ফসলের ক্ষেত দিয়ে হাঁটতে হবে নে, চলো বলছি।
খবরদার খবরদার, আমাকে টাচ করবে না বউ। আমার সোজা রাস্তায় যেতে একদম ভালো লাগে না। আমি এই বাঁকা রাস্তা দিয়েই ক্ষেতের ফসল নষ্ট করতে করতে যাব।
আচ্ছা, তুমি এত ঘাড় কেন বলো তো? তুমি সোজা রাস্তা রেখে ক্ষেতের মাঝখান দিয়ে কেন যাচ্ছ? তোমাকে নিয়ে আমি আর পারি নে। চলো বলছি, চলো তাড়াতাড়ি রাস্তায় চলো বলছি।
চুপ করো, তোমাকে তো আমি বলেছি এই জমির ফসল নষ্ট করতে করতে যাব। আর তুমি যখন বুঝতেই পেরেছো আমি ঘাড়তেরা, তবে এত টানাটানি করছো কেন? ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও বলছি।
ও মা গো, কোমরে কি ব্যথাটাই না লাগলো গো। শয়তান স্বামী কি ধাক্কাটাই না দিল আমাকে। আরে আর আমি ফসলের মাঠ দিয়ে যাস নে, থাম বলছি, থাম।
কি ব্যাপার বউ, আর কতক্ষণ? এবার কিন্তু দেরি হয়ে যাচ্ছে। শ্বশুর বাড়ি গিয়ে দুপুরের খাবারটা খেতে হবে তো। সেই সকাল থেকে রান্না বান্না সব বাদ দিয়ে সেজেই চলেছো, সেজেই চলেছো। বলি এবার দয়া করে সাজগোজটা একটু কমাও। চলো তো এবার চলো।
এত চিৎকার করছো কেন? মাত্র তো লিপস্টিকটা দেওয়া শুরু করলাম, তাতেই তোমার দেরি মনে হচ্ছে। খাওয়ার চিন্তায় তুমি আমার লিপস্টিক দেওয়া বন্ধ করতে পারবে না। আমি তো লিপস্টিক দিবই।
আরে আরে মিসকে, কি করছিস তুই? সর্বনাশ হয়ে গেল রে, সর্বনাশ হয়ে গেল। আমার ফসল তুই এভাবে নষ্ট করছিস কেন? রাস্তা থাকতে তুই আমার জমিতে কেন রে? যা দূর হ, তুই আমার জমি থেকে দূর হ।
ইরি মাইরি, তুই কে রে? কোন রাজ্যের রাজা রে যে তুই বললি আর আমি জমি থেকে চলে গেলাম? কখনো না, আমি যখন ঠিক করছি ফসলের মাঠের মাঝখান দিয়ে ফসল নষ্ট করতে করতে যাব, তখন যাবই, কারো কোনো কথা মানবো না আমি।
হারামজাদা, তুই বলিস কি? আমার জমি দিয়ে হাঁটছিস, আবার তুই আমার সাথে তর্ক করছিস? আজ তোর একদিন কি আমার একদিন রে হারামজাদা।
ওরে বাবা রে, ওরে মারে, মরে গেলাম রে, আমি আর এখানে পারছি না রে। ওরে বাবা রে, আর মারিস না রে বানর, মারিস না।
এই বুকে বইছে যমুনা নিয়ে অথই প্রেমের জল, তার তীরে গড়ব আমি আমার প্রেমের তাজমহল, আমার প্রেমের তাজমহল, আমার প্রেমের তাজমহল।
এই রিক্সা, এই যাবে?
<laughs> যাওয়ার জন্যই তো রিক্সা নিয়ে বের হয়েছি। তা বলছি আপনারা যাবেন কোথায়?
ইরি মাইরি হারামজাদা, আমি কোথায় যাব না যাব সে কথা কি তোকে বলবো নাকি? তোকে যেতে বলেছি তুই যাবি, তা না করে তুই এত প্রশ্ন করবি কেন? হ্যাঁ বল কেন?
আহ মরণ, আমি আপনাদের কোথায় নিয়ে যাব সেটা যদি না জানি তবে আমি যাব কি করে? আপনি তো ঠিকানা বললেন না, উল্টো আমার গায়ে হাত তুললেন। আপনার মতো অর্ধ পাগল আমি আর দুটো দেখিনি। আমি কিছুতেই আপনাদেরকে আমার রিক্সায় তুলবো না।
ইরি মাইরি, আমার সাথে তর্ক করবি, আবার তুই কিনা আমাকেই রিক্সায় উঠাবি না? তবে রে, আজ তোর একদিন কি আমার একদিন।
হায় হায়, আবার শুরু করলে তুমি? বলি তুমি কি একটা রিক্সাওয়ালাকেও ছাড়বে না নাকি? থামো থামো বলছি, একদম মারবে নে। আরে ছেড়ে দাও, ছেড়ে দাও বলছি।
দিদি একদম ঠিক কথাই বলেছে, ছেড়ে না দিলে বড়সড় কোনো দুর্ঘটনা ঘটে যাবে কিন্তু।
মাইরি, তুই আমাকে কি দুর্ঘটনার কথা বলছিস? দুর্ঘটনা তো অলরেডি ঘটেছে, আর তোকে মেরে আজ দুর্ঘটনার সমাপ্তি ঘটাবো। মাইরি,
কি মুশকিল ব্যাপার রে বাবা, এই বেটা তো দেখছি সত্যি তার সেরা। না বাপু, জীবন বাঁচাতে হলে আমাকে এখনই এখান থেকে পালাতে হবে। রিক্সা যায় যাক বাবা, তবু আমার প্রাণ বাঁচুক। ওরে বাবা রে।
কি ঘটনা বলো তো? তুমি কি সারাদিন এভাবে পায়চারি করবে নাকি? আরে যে আসার সে তো আসবেই, এত অস্থির হতে হবে না বুঝলে।
যাক, অবশেষে একজন তো এলো। বলি ছোট জামাই, তুমি তো এলেই, এবার বড় জামাই এলেই ঘটনাটা মিটে যায়, আমরা দুপুরের খাবার খেতে পারি। <laughs>
এসেছে রে এসেছে, আমার বড় জামাইও চলে এসেছে। বলি জামাই বাবা, তুমি এলে ভালো কথা, কিন্তু তুমি রিকশায় কেন? না মানে রিকশা চালিয়ে কেন?
রিক্সা চালাবো না তো কি করবো শাশুড়ি মা? বেটা রিক্সাওয়ালা তো পালিয়েছে, তাই বলে কি আমি শ্বশুর বাড়ি আসবো না? দরকার পড়লে আমি রিক্সা চালিয়ে শ্বশুর বাড়িতে এসেছি। বলুন তো মা, ভালো করেছি কি না? হ্যাঁ হ্যাঁ, ভালো কাজ করেছো বাপু। রিক্সা চালিয়ে বনের সকলকে জানিয়ে আমার মান সম্মান ডুবিয়ে এসেছো শ্বশুর বাড়িতে দাওয়াত খেতে। হারামজাদা জামাই, আজ তোমার একদিন কি আমার একদিন।
আজ ফাগুনি পূর্ণিমা রাতে চল পালায়া যাই। হেই, আজ ফাগুনি পূর্ণিমা রাতে চল পালায়া যাই। দূর দেশে যাবো রে, বাসা বানাবো রে, থাকবো দুজনে একসাথে। হায়, আজ ফাগুনি পূর্ণিমা রাতে চল পালায়ে যাই।
আপনি কি শুরু করেছেন বলুন তো দুলা ভাই? এই মাঝ রাতে আপনি কুত্তা কণ্ঠে গান গেয়ে গানের মান সম্মান নষ্ট করছেন, আবার আমাদের ঘুমও দূর করছেন।
এবার বুঝতে পেরেছি, আসলে আমার কণ্ঠের কোনো দোষ নেই, দোষ হলো তোমাদের ঘুমের। কেমন ঘুম ঘুমাও যে সামান্য গান শুনে তোমার ঘুম ভেঙে যায়।
খবরদার দুলা ভাই, একদম আজে বাজে কথা বলবেন না। দরকার পড়লে আপনি মুখে সুপার গ্লু লাগিয়ে রাখেন, তবু ওই কণ্ঠে আর গান গাইবেন না। যত সব।
মগের মুলুক পেয়েছে, যা বলবে তাই মেনে নিতে হবে। কখনো না, দরকার পড়লে আমি আরো জোরে গান গাইবো। বাবা আমাকে মেরেছে, সেই দুঃখ তো আমাকে ভুলতেই হবে। মায়েরই আজ ফাগুনি পূর্ণিমা রাতে চল পালায়ে যাই, দূর দেশে যাবো রে, বাসা বানাবো রে, থাকবো দুজনে একসাথে।
রূপা, এই রূপা, তোমার দুলাভাইয়ের অত্যাচারে কি আমরা শান্তিতে ঘুমাতেও পারবো না নাকি? হ্যাঁ না, এবার তোমার দুলাভাইকে বিরক্ত করার উত্তম বুদ্ধি পেয়ে গেছি।
ইরে মাইরি, এ কি হুয়া হুক্কা হুয়া? বেটা ছাগল আবার লাউ পাতা খাওয়া শুরু করলো কবে থেকে? নাকি এই বেটা ছাগলের আবার মুড সুইং হয়ে টেস্ট বদলে গেল নাকি?
হুশ হুশ, যা যা যা, দূর হ, দূর হ বলছি, দূর হ, আমার লাউ গাছ থেকে দূর হ, যা যা। বলি মিচকে, তুই কি এখানে দাঁড়িয়ে তামাশা দেখছিস নাকি? এইখানে সঙ্গের মতো দাঁড়িয়ে না থেকে ছাগলটা তাড়িয়ে দিলে তো এতগুলো পাতা খেত না।
ইরে মাইরি, বলিস কি? তুই কি ভেবেছিস আমি তোর পার্সোনাল কামলা নাকি? তোর জমির ফসল খাক বা না খাক, আর ধুলোয় মিশে যাক, তাতে আমার কি?
কি কি বললি মিচকে? সামান্য একটা কথা বললাম আর তুই কি না আমাকে উল্টো দুটো কথা শোনালি? সত্যি রে মিচকে, তোর মতো ছেঁচড়া গাড়তেরা আর আমি দুটো দেখিনি। আসলে তুই তো কুঁড়ে স্বভাবের, ইচ্ছে না হলে দু কদম আগ বাড়িয়ে যেতে চাস না। তুই কি বুঝবি ফসলের মূল্য? তুই তো বেকার একটা বলদ।
কি কি বললি তুই হারামজাদা? আমি তোর কথা মতো কাজ করিনি বলে তুই আমাকে গালি দিচ্ছিস? আজ তোর হবে রে একটা।
মিনছে, এই মিনছে, কোথায় গো তুমি? মিনছে, এই মিনছে, কোথায় তুমি?
কি হয়েছে তোমার? তোমার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? এভাবে ছাগলের মতো চিৎকার চেঁচামেচি করছো কেন?
চেঁচামেচি করবো না তো কি করবো? সে কখন থেকে তোমাকে ডাকছি, অথচ তোমার কোনো সাড়া শব্দ নেই। এই কাদা জমিতে তুমি কি করবে বলো তো? চাষ করে জমির তো আরো খারাপ অবস্থা করেছো।
চুপ থাকো তুমি, দেখছো না কি করছি? আর আমি জমিতে লাউ চাষ করব, তোমাকে সেসব নিয়ে ভাবতে হবে না। যাও, দূর হও। কিংকং আমাকে ফসলের কোটা।